আজকে বাড়িতে এয়ার ফ্রায়ারে বানিয়েছিলাম paneer Mushroom tikka. খেতে হয়েছিল দারুণ টেস্টি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। নিয়েছিলাম গ্রিন আর রেড ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ। টমেটোর বীজগুলোকে ফেলে দিয়ে এরকম কিউব আকারে কেটে নিয়েছিলাম সব সবজিগুলো। নিয়েছি পনির। পনিরটাকে একটু গরম জলে অল্প সময় রেখে দিয়েছিলাম, আর মাশরুমটাকেও নুন গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে দইটাকে ফেটিয়ে নিয়েছি এবং এই ফেটানো দইয়ের সঙ্গে কিছু কিছু জিনিস মিশিয়েছি। প্রথমে মিশিয়েছি হাফ লেবুর পাতিলেবুর রস, এটাকে দিয়ে খুব ভালোভাবে আবার ফেটিয়ে নিয়ে এর সঙ্গে দিয়েছি কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে শুকনো খোলায় একটু ভেজে হাতে ক্র্যাশ করে দইয়ের সঙ্গে মিশিয়ে নিয়েছি। নিয়েছি জিরে আর আদা বাটা, এটাকেও দইয়ের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আমি নিয়েছি একটু তন্দুরি চিকেন মশলা, মানে তন্দুরি মশলা, এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন ইচ্ছে না হলে, যেহেতু এটা একটা ভেজ রেসিপি। কেউ যদি ভেজিটেরিয়ান হন তাহলে তারা বাদও দিতে পারেন। এটাকেও আমরা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি দইয়ের সঙ্গে। নিয়েছি ব্ল্যাক পেপার, নিয়েছি কিচেন কিং মশলা। কিচেন কিংয়ের জায়গায় গরম মশলাও দিতে পারেন অল্প অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়েছি। আর যেটা লাগবে সেটা হচ্ছে ধনে গুঁড়ো। এবার একটা পাত্রে একটু বাটার, কিছুটা বাটার একটুখানি গরম করে নিয়ে এই দইয়ের সঙ্গে মিশিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর দিয়েছিলাম একটু বেসন, 1 চামচ মতন বেসন। এর মধ্যে এই সমস্তগুলো মিশিয়ে নিয়ে তার মধ্যে সব সবজিগুলোকে আমরা খুব ভালোভাবে হাত দিয়েই, আমি প্রথমে চামচ দিয়ে চেষ্টা করছিলাম, দেখছিলাম পনির তাতে ভেঙে যেতে পারে, তারপরে হাত দিয়েই মেশালাম। এই সমস্ত কিছুতে ভালোভাবে এই মশলাটাকে কোট করে নিয়েছি। এইবার এরকম একটা স্টিকের মধ্যে, এই প্যাকেটটার দাম নিয়েছিল 20 টাকা, এতে অনেকগুলো থাকে, অনেকবার আপনাদের হয়ে যাবে। এই সমস্ত কিছুগুলো অ্যারেঞ্জ করে নিজেদের মনের মতন যেমন যেমন ইচ্ছা সেরকমভাবে অ্যারেঞ্জ করে আমি সব সাজিয়ে নিয়েছিলাম। তো এক একবারে 4টে করে আমার এয়ার ফ্রায়ারে হচ্ছিল, এরকম আমি 4টে 5টা করে একসঙ্গে সাজিয়ে নিচ্ছিলাম, আর ওটাকে হতে দিয়ে আবার আমি 4টে 5টা করে সাজিয়ে নিচ্ছি। তো এই যে সাজানো হয়ে গেছে আমার 5টা। এয়ার ফ্রায়ারে আমি প্রিহিট করে নিয়েছি। প্রথমে 180 ডিগ্রি টেম্পারেচারে 5 মিনিট আমি প্রিহিট করেছিলাম। তারপরে এগুলোকে আমি সাজিয়ে দিয়েছি। আমার কিন্তু এয়ার ফ্রায়ারে 4টেই একসঙ্গে হয়েছে। একবারে আমি 4টে এরকমভাবে সাজিয়ে দিয়ে আরও 180 ডিগ্রি টেম্পারেচারে 15 মিনিট এটাকে হতে দিয়েছি। 15 মিনিট পরে দেখুন পারফেক্ট হয়ে গেছে আমাদের টিক্কা। তো আমি এটাকে বের করে নিয়ে এটাকে এবার আমি একটু গ্যাসের ওভেনে এরকমভাবে ফ্রাই, মানে জাস্ট একটু স্মোকি ফ্লেভার আনার জন্য করেছি। আর খেতে হয়েছিল দুর্দান্ত, ভীষণ সুন্দর। আমার কাছে 10-এ 10।